শুভ সকাল বন্ধুরা, আজকে বেরিয়ে যাব। তো আজকে চেষ্টা করব তোমাদের দুটো ভিডিও দেওয়ার, কারণ আজকে আমি 3টের পরে কি 4টের পরে বেরিয়ে যাব। গোছানো কমপ্লিট, বেরিয়ে যাব। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি দেখতে যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আশা করি। কিন্তু এই ভিডিওটা কাকে নিয়ে করছি? অবশ্যই এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে। না প্রিয়া, তুমি কালকে যে ভিডিওতে রিওকে দোষ দিয়েছো না, দোষ করেছো যে মানে দোষ দিয়েছো যে তোমাদের প্রোগ্রাম চেঞ্জ করতে হয়েছে রিওর জন্য, তোমাদের রিওর জন্য অভি যায়নি। আমার মনে হয়েছে না, না আমার মনে হয়েছে যে তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো ঠিক নিয়েছো। আমি তোমাকে ক্ল্যারিফিকেশান দেবো। হ্যাঁ, তোমার এই ভিডিওটা গতকালকের ভিডিওটা কবেকার আমি ঠিক জানি না, তবে মনে হচ্ছে তোমার এর আগের ভিডিও দেখে মনে হচ্ছিলো কালকেই তো চলে যাব, এরকম একটা ভিডিও দেখেছিলাম, বুঝেছিলাম যে হয়তো তুমি কলকাতায় চলে এসছো, হয়তো চলে এসছো। কারণ তোমার এই যে কালকের যে ব্লগটা, আমার মনে হয় এটা একটু একটু দুদিন আগেকার ব্লগ তুমি করে নিয়ে কলকাতায় এসছো এবং সেটা ছেড়েছো, কারণ অনেক বড় বড় ব্লগিং হয়েছে। তো সেই আমার মনে হচ্ছে যে তুমি অলরেডি কলকাতায় হয়তো পাড়ি দিয়েছো, চলে এসছো। তুমি বললে কালকে যে আমরা কালকে যাব, অবশ্য একদিন আগের ভিডিও আসে। তো যাই হোক, দেখতে পাবো, আপডেট তো পাবো। তো চলো আজকে তোমার যে যে কালকের যে ভিডিওটা, যে রিওর জন্য তোমার হাজবেন্ড মানে অভিজিৎ, অভি যায়নি বা সেই জন্য তোমাদের প্রোগ্রাম চেঞ্জ করতে হয়েছে মনে হয় না। সবটাই তোমাকে বলবো, তার আগে বলি কালকে কিন্তু আমাদের রিওর ভিডিও আসেনি কেন, বাবা ভিডিও দিতে পারলো না কেন, খুব ব্যস্ত। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর বলবো মানুষ কত অন্যকে জ্ঞান দিতে পারে, কিছু মানুষ হয়তো তার নিজের গর্ভধারিণী হয়তো কষ্টে আছে, দুঃখে আছে, হয়তো কোনো অভাবে আছে বা কোনো কষ্টে আছে, অথচ তারই সন্তান হয়তো কোথাও গিয়ে জ্ঞান দেয় বা অন্য কোনো মাকে সাহায্য করে। সেগুলো দেখলেই না ভাবি, তাই ভাবি যে জ্ঞান দিতে, ভাষণ দিতে কত ভালো লাগে, কিন্তু বাস্তবটা বড় কঠিন। কিন্তু ওই যে ভাষণ যেটার জন্য পয়সা লাগে না, সেটা অনায়াসে অম্লান বদনে এই যে সোশ্যাল মিডিয়া, এই যে ইউটিউব প্ল্যাটফর্মে অম্লান বদনে দিয়ে দিতে পারে। হ্যাঁ, চলো এইটুকুই আজকে বলার ছিল। চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। মাথার মধ্যে একটা কথা ঘুরছিল তাই একটু থমকে গেলাম। নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আশা করি আগামী দিনের ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে পাশে থেকো, চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো কিছু দেখানোর। তো আসি আজকে প্রিয়ার ভিডিও নিয়ে, এপি ব্লগসের প্রিয়ার আজকে ভিডিও নিয়ে বলবো কিছু কথা। কালকের ওর ভিডিও আমার মনে হলো গত একটু দুদিন আগেকার একটা ভিডিও ও দিয়েছে, খুব ভালো কথা। তো সেখানে ও কিছু কথা বলল। প্রথমে বলে নিই যে ওই মাছগুলো কিন্তু সত্যি খুব দামি, একদম টাটকা মাছ, খেতে দারুণ স্বাদ, দারুণ স্বাদ ওই মাছগুলো। তো বলি যে ও রিও মানে গুছাতে যাচ্ছে। এই হচ্ছে রিওর আসল রূপ, কারণ এখন শরীরটা ভালো হয়ে গেছে, ওকে দেখে বোঝা যাচ্ছে। কারণ আমি শুনেছি না, আবার বলছি, কুকুর সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, কিন্তু এই যে কমেন্ট বক্স বা এই যে ভিডিওতে দেখে বুঝেছি যে এই ধরনের কুকুরগুলো, এই ধরনের ডগিগুলো প্রচণ্ড দুষ্ট হয়, প্রচণ্ড চঞ্চল হয়। আর তার রূপ কালকের ভিডিওতে দেখেছি, কিচ্ছু করতে দিচ্ছে না প্রিয়াকে, কিচ্ছু করতে দিচ্ছে না, এটা নষ্ট করছে, ওটা নষ্ট করছে, এটা টেনে ধরছে, এটাই করে। আর বাড়িতে যদি আরও বাচ্চা থাকে এদের দুষ্টুমিটা 3 গুণ বেড়ে যায় এবং ওই বাচ্চাদের জিনিসগুলোই ওরা নষ্ট করে, সেটা আমরা দেখলাম। তো দেখেছি। তারপরে প্রিয়া জোর করে অভির কাছে, তার বাবার কাছে দিয়ে, কারণ অভি একদিকে ছোটোটাকে মানে খুশকে নিয়ে আর একদিকে ওকে নিয়ে চেপে ধরে রাখলো। তারপরে প্রিয়া লাগেজ গুছালো। তারপরে যেটার জন্য আজকের ভিডিওটা করছি, যে প্রিয়া বলল যে আমাদের পাল্টাতে হলো, ডিসিশান চেঞ্জ করতে হলো, যে অভি যেতে পারবে না ইসের জন্য, রিওর জন্য। না, আমার মনে হয় না এটা ঠিক না, এটা আমার মনে হচ্ছে ঠিক না। কারণ অভি যদি রিও না থাকতো হয়তো অভি যেত, আয়ুষকে ওর মার কাছে রেখে, মানে প্রিয়ার মার কাছে রেখে কোনো প্রবলেম হতো না। কিন্তু আমার মনে হয় এই ডিসিশানটাই প্রিয়ার একদম ঠিক হয়েছে। কেমন আমি বলছি, কারণ দেখো এখন রান্নার লোক আছে বাড়িতে, রান্নার লোক আছে, হয়তো দুটো লোকের একটা লোক ছুটিতে থাকবে 2-3 দিনের। প্রিয়া বললো 2-3 দিনের মধ্যেই ও ব্যাক করবে। তো সম্ভবত কলকাতায় আসছে যখন, এসছে বা আসছে, আসবে যখন, তখন মনে হয় ওর বুনুও কলকাতায় থাকে, বুনুর ওখানেই ওঠাটাই বাঞ্ছনীয়। এটা ন্যাচারাল কথা যে বুনু আছে, বুনুর ওখানে গিয়ে প্রথমেই উঠবে। এটা আমার কিন্তু সম্পূর্ণ অনুমান থেকে বলছি, যেটা বরাবর দেখেছি, মানে বুনু থাকাকালীন, মানে ডোনা থাকাকালীন প্রিয়া, এটা তো ন্যাচারাল কথা। আমার দিদি বা বোন যদি কলকাতায় থাকে আর কলকাতায় যদি দূর থেকে আসি, আমি ওখানেই উঠবো, এটা হয়তো আমার মনে হচ্ছে। এবার বলি যে মাকে নিয়ে যাওয়ার কারণটা কি। প্রথমত আয়ুষ এখন অনেকটাই বড় হয়ে গেছে, আর যেটা নাকি মূল প্রবলেম সেটা হচ্ছে রান্না। খুশ নেই বাড়িতে, খুশ থাকলে পরে একটা এক্সট্রা বাচ্চাদের একটা এক্সট্রা কাজ থাকে, সেটা নেই। তাহলে আয়ুষ রান্নার লোক আছে, আর ওখানকার মানুষ একটু সকালবেলা ওঠে বা সকালবেলা চলে আসে। আয়ুষের স্কুল আছে, স্কুলের টিফিন বা রান্নাবান্না হয়তো সেই রান্নার লোক করে দেবে। আর অভি ছোটোটাকেও সামলাবে, মানে ওই রিওকেও সামলাবে, আয়ুষকেও সামলাবে। আয়ুষকে গিয়ে স্কুলে দিয়ে আসবে, রিওকে তখন বাড়িতে ওই থাকবে। আর তাছাড়া শুনলাম প্রিয়ার ভাই থাকবে। আর আমি তোমাদের এর আগেই বলে গেছি যে প্রিয়ার ভাইকে অল্টারনেটিভভাবে প্রিয়ার ভাইকে রিওর একটা কি বলবো কোথাও দুজনে যদি যায়, যাতে ওর ভাই দেখেছি যে ভীষণ মানে ডগ লাভার্স দেখেছি ভীষণভাবে, আর অল্টারনেটিভ ও গেল, ভাই রাখলো, পরবর্তীতে হয়তো দেখা যাবে কোথাও গেলে মার কাছে গিয়ে রেখে আসবে রিওকে, যাতে অসুবিধা না হয়, ভাইয়ের সাথে অ্যাটাচমেন্টটা বাড়িয়ে দিচ্ছে, এটাই ন্যাচারাল কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অভির থেকে মনে হয় মা গিয়ে বেশি সুবিধা হয়েছে প্রিয়ার। বা এই যে বলছে না, আমি এরপর থেকে যেখানেই যাই না কেন মাকে নিয়ে যাব, আমার মনে হয় এটা রিওর থেকেও প্রিয়ার বেশি সুবিধা হবে। প্রিয়ার নিজের সুবিধার জন্য মাকে নিয়ে যাবে, আর এটাই ন্যাচারাল, মেয়েরা তাই করে। কারণ এখন খুশ ছোটো, খুশকে রাখার একটা ব্যাপার থাকবে। অভির থেকে কিন্তু ওর মাই বেটার খুশের জন্য, একটা ছেলের থেকে। আর খুশ আমরা দেখেছি ওর দিদু প্রেমিক দেখেছি, ওরা কি সুন্দরভাবে দুজন দুজনকে খুব ভালোবাসে। খুশ অন্তত প্রিয়ার মাকে ভীষণ ভালোবাসে, একদম ছোট্টবেলার থেকে দেখেছি যে ওর মাকে দেখলে এক গাল হাসি দেয়। আর ওর মা যেভাবে টেক কেয়ার করবে, মানে দিদুন যেভাবে টেক কেয়ার করবে, সেভাবে অভি করতে পারবে না। আর এটা সম্ভব না, একটা পুরুষের পক্ষে এইভাবে একটা বাচ্চাকে রাখা সম্ভব না। সেক্ষেত্রে মাই বেটার অপশান। আর মা রেখে অভ্যস্ত, যদিও মা একটু অসুস্থ, ওই ফ্যাটি লিভারটা এমন কোনো ম্যাটার করে না যদি খাওয়া দাওয়াকে কন্ট্রোল করে। আর ওর মা শুনলাম তেল মশলা ওর ভিডিওতেই মাংস টাংস কিচ্ছু খায় না। তার সেক্ষেত্রে মনে হয়েছে যে রিওকে দোষ দিয়ে কোনো লাভ নেই। না প্রিয়া, এটা আমি মানবো না, তুমি রিওকে দোষ দেবে না যে রিওর জন্য ওর বাবা যায়নি, না, তোমার সুবিধার জন্য তুমি মাকে নিয়ে গেছো। তারপর আর একটা ব্যাপারও আছে, সেটা হচ্ছে ছোটো মেয়ে কলকাতায় থাকে, মা দীর্ঘদিন ছোটো মেয়েকে দেখে না। এই পুজোর মধ্যে না কবে যেন ডোনা এসেছিলো এক ঝলক, যেহেতু ডোনার খুব কাজের চাপ, মাঝে মাঝে ডোনার ভিডিওগুলো দেখি, ওর খুব কাজের চাপ, বা ওর যে পুজোর যে শর্টসগুলো দেখেছি, পুজো পরিক্রমা, পুজোতে যে ঘুরতে টুরতে গেছে, মানে ঠাকুর টুকুর দেখেছে পুজো শুরু হওয়ার আগে, সেই ভিডিওগুলো দেখেছি। অতএব ডোনাও সচরাচর বাড়িতে আসতে পারে না, কাজের চাপে আসতে পারে না। সেক্ষেত্রে মেয়ে যদি মানে বড় দিদি যদি যায়, তার সাথে মা যদি যায়, মা একবার ছোটো মেয়ের সাথেও দেখা হয়ে যাবে, দুই মেয়েকে নিয়ে নাতিকে নিয়ে খুব সুন্দরভাবে থাকবে, অসুবিধা হবে না। এটাও একটা বিরাট কিন্তু প্লাস পয়েন্ট প্রিয়ার বা প্রিয়ার মায়ের, যে এই সুযোগে যাবে মা, ও খুশকেও দেখবে উনি, এবং ছোটো মেয়ের সঙ্গে একটু সান্নিধ্য পাবে, ছোটো মেয়েটাকেও একটু দেখে আসবে। এটা আমার মনে হলো, প্রিয়া বললো রিওর জন্য আয়ুষের পাপা গেল না। না, এদিকে আয়ুষের স্কুল আছে, হ্যাঁ ওর মা থাকলে আয়ুষের স্কুলটাকেও ভালো করে টেক করতে পারতো, ওই টোটোতে করে যেতে হতো আসতে হতো, মানে টেক আপ করতে পারতো। কিন্তু আয়ুষের পাপা কিন্তু যথেষ্ট এদিকটা টেক মানে সুন্দরভাবে করবে, গাড়িতে করে নিয়ে যাবে, আয়ুষকে নিয়ে আসবে, আর এদিকে ভাই থাকলেও ভাই রাখবে রিওকে। ওই কয়েকটা 40 মিনিটের মতো যেতে আসতেই আধ ঘন্টা এক ঘন্টা মতো রিওকে রাখবে। তাছাড়াও তো বাড়িতে মানুষ থাকলো, প্রিয়া দুটো হেল্পিং হ্যান্ডের মধ্যে জানি না দুজনই থাকবে কিনা, দুজনই থেকে গেল বা একজন আছে, রান্না টান্নারও কোনো নিশ্চিন্ত একদম, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, যেটা নিয়ে মেয়েরা মানে বিশেষ করে বউরা বাইরে বেরোলে আগে চিন্তা করে বাড়ির মানুষটা কী খাবে, কী রান্না করবে, কী খাবে। যদিও অভি রান্না করতে পারে, কিন্তু একটা তৈরি করে তারপরে ওই রিওকে রেখে গেছে, আয়ুষকে রেখে গেছে, একটা তৈরি খাবার করে দেওয়া আর একটা মানুষ টাইমলি খাবার করে দেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। এই সবের জন্য প্রিয়া ভেবেছে যে আয়ুষের পাপা থাকাই বেশি ভালো বাড়িতে, তাহলে আয়ুষেরও স্কুল সুন্দর করে স্কুল যাতায়াত হবে, টিউশনিটাও ওকে দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়, এটাও হবে, রান্নার লোকও আছে, তিনবেলা রান্নাটাও কোনো প্রবলেম নেই, ভাইও থাকলো, ভাইও এখান থেকে যাতায়াত করলো, ভাইয়েরও খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, রিও ভাইয়ের কাছে প্লাস তিনটে ছেলে এক জায়গায় থাকবে, কোনো প্রবলেম হবে না। আর ওদিকে মা তার দুই মেয়েকে নিয়ে আর ছোট্ট নাতিকে নিয়ে সুন্দরভাবে দুটো দিন কাটিয়ে আসবে, আমার মনে হলো এটা। আর এই যে প্রিয়া বলল যে এবার থেকে যেখানেই যাব মাকে নিয়ে যাব, হ্যাঁ যতদিন খুশ ছোট মাকে নিয়ে যাওয়াই বেটার, কারণ খুশকে একদম নিশ্চিন্ত মনে রেখে ও যে কোনো কাজ, এই যে প্রমোশনাল ভিডিও করতে গেছে, যে কোনো কাজ, যে কোনো প্রমোশনাল ভিডিও বা যে কোনো, আর খুশ এখন তোলা খায়, অতএব ও নিশ্চিন্ত মনে ও এখন কাজ করতে যেতে পারবে খুশকে মার কাছে রেখে। এটাই হচ্ছে আসল কারণ। এটা আমার একান্ত ব্যক্তিগত ধারণা, আমার একান্ত ব্যক্তিগত ধারণা থেকে এটা বললাম। কারণ মেয়েরা মায়ের কাছে খুব মানে কি বলবো, মায়ের কাছে একদম মানে মায়ের কাছে খুব একদম সড়গড়, যেটা প্রিয়া প্রথম থেকেই দেখেছি, প্রিয়ার বাচ্চারা ওর মার কাছে থাকতে ভালোবাসে আর ওর মা ভীষণ পরিমাণে টেক কেয়ার করে। ঠিক বললাম কি না প্রিয়া? যদি পারো উত্তর দিও, আমি ঠিক বললাম কি না? মনে হয় ঠিক বললাম যে রিও তো আছে, রিওটা অনেক পরের একটা কারণ। রিও যদি না থাকতো তাহলে তুমি কাকে নিয়ে যেতে, একটু উত্তর দিও তো। তাহলে অভিকে যদি নিয়ে যেতে, তাহলে এই যে রান্না বান্না, মার এই যে ছেলেকে স্কুলে দেওয়া, এই যে টিউশনি দেওয়া, এটা কি সবটা মা টেক কেয়ার করতে পারতো? আয়ুষের পারতো? আমার মনে হয় না পারতো, পারতো আমার মনে হয় না। তো যাই হোক, আমার এটা মনে হলো, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বললাম। আর ওই যে তোমাদের বললাম জ্ঞান দিতে অনেকেই পারে, অনেকেই দেখলাম বিশাল জ্ঞান দিচ্ছে, জ্ঞান শুনলাম, অথচ কোনো কোনো ভিডিওতে দেখছি মা একটু কষ্টে আছে, মানসিক কষ্টে আছে, বা দেখেছি অনেকটাই একটু একটা একটা কষ্টের জায়গা তৈরি হয়েছে। যাই হোক, ভালো লাগে না জ্ঞান দিতে, ভালো লাগে এই যে বলতে, ভাষণ বলতে, কিন্তু ব্যক্তিগত জীবনে চলো এইটুকুই বলে গেলাম আজকে। তো প্রিয়া, তোমাকে বলে গেলাম আজকে যে একদম রিওর নামে দোষ দেবে না, ঠিক আছে? রিওকে নিয়ে অসুবিধা তো হবে, এখন কি দাঁড়াও, ওয়েট করো, পায়ে তো বেরিয়ে পড়বেই। হ্যাঁ, দুজন কোথাও যেতে এইবার একটু বেগ পেতে হবে। এখন তোমার কিন্তু সেটা না, এখন তোমার খুশটা হচ্ছে মেন প্রায়োরিটি। খুশ ছোট, সেই জন্য খুশকে রাখার একটা ব্যাপার আছে, সেই জন্য তোমাকে মাকে নিয়ে যাওয়া। এখন রিওটা কোনো ম্যাটার করছে না, হবে, খুশকে বড় হতে দাও, 2-3-4 বছর বয়স হতে দাও, যখন ও হাঁটা চলা করতে পারবে, মোটামুটি একটু আশেপাশে কোথাও ঘুরতে যাবে, তখন বুঝতে পারবে, তখন বুঝতে পারবে। তখন ওই যে পাশাপাশি হয়তো মা আর ভাইয়ের কাছে রেখে যাওয়ার একটা পরিস্থিতি আগের থেকে তৈরি করে নিচ্ছে, তা ভালো ভালো লাগছে। রিওর সত্যি কথা খুনসুটি দুষ্টামি দেখে ভালো লাগলো। কত জিনিস যে নষ্ট করবে, অলরেডি ব্লুটুথের কি যেন একটা কট কেটে দিয়েছে, কত যে নষ্ট করবে এরকম। দাঁড়াও, ওয়েট করো, তোমার খুশ আর কি দুরান্ত, তার 4 ডবল এই রিও দুরান্ত, বুঝতে পেরেছো? তারপরে শুনছিলাম এখানে ওখানে টয়লেট করছে। হ্যাঁ, এখনও তো অভ্যস্ত হয়নি, ওকে ট্রেনিং দিতে হবে, খুব ভালো করে ওকে ট্রেনিং দিতে হবে, কোথায় ওকে টয়লেট করতে হবে, কোথায়। প্রথম থেকে যদি শক্ত হাতে ওকে, এই রিওকে যদি শক্ত হাতে করা যায় না, মানে ট্রেনিং দেওয়া যায়, তাহলে আমার মনে হয় ও মানে সুন্দরভাবে ট্রেন্ড হয়ে যাবে এবং তখন আর কোনো অসুবিধা হবে না এই পটি আর টয়লেট। সত্যি কথা, এইসব জীবকে ভালো লাগে, ভীষণ ভালো লাগে সত্যি কথাই। আমিও খুব পছন্দ করি পশু পাখিকে, কিন্তু এই পটি আর টয়লেটের কথা চিন্তা করলে তখন কেমন লাগে। দেখো, পশু পাখি বা মানুষ আপন হয়, কিন্তু কিছু করার নেই। যাই হোক, যারা ভালোবাসে তারা অম্লান বাঁধনে এগুলো হয়তো করে, কিন্তু এইগুলোকে এতে আমার একটু অস্বস্তি। তারপরে লোম, আমি কার বাড়িতে যেন গেছিলাম মনে পড়ছে না, স্পিচ ছিল তাদের বাড়িতে, দেখেছিলাম খাবারের মধ্যে লোম, মানে ওদের কাছে ওটা কোনো ব্যাপার ছিল না। আমার শরীর খারাপ হয়ে গেছিলো, শরীরকে বলতে পারিনি, কিন্তু ওদের খুব ভালোবাসার এই রোদ পড়ছিল, জানলা দিয়ে রোদ পড়ছিল, আর দেখছিলাম রোদের মধ্যে লোম উঠছে, সারা ঘর দিয়ে রোদের মধ্যে ছোটো ছোটো লোম উঠছে। ওই যে বললাম ওদের ভালোবাসার জিনিস। আমার কাছে বিড়াল যখন ছিল তখন অনেকে এসেই অনেক অবজেকশান করেছে, অনেক কিছু বলেছে, এই তোদের বিড়ালটা বিছানার উপর থাকে, এই তোদের বিড়ালটা আমার হাজব্যান্ডের একদম ওই যে যেমন করে রিও শুয়ে আছে ওরম করে শুয়ে থাকতো। আমার একটা বিড়াল, ছাপা বিড়াল ছিল, এরকম করে বিছানায় উঠে এরকম করে অনেকে অনেকে। আমার এক নন্দাই আমার হাতে আমার বাড়িতে চা খেত না যতদিন বিড়াল ছিল, বলতো ওই বিড়ালের লোম আসতো, এরকম আছে, অনেকের প্যানিক আছে এরকম। তো যাই হোক, সব মিলিয়ে আমার মনে হলো প্রিয়া এটা রিওর উপরে একটা দোষ চাপিয়ে দিল। না না, মার থেকে ভালো নিশ্চিন্ত জায়গা, নিশ্চিন্ত কোল আর কিছু হতে পারে না। সেই জন্যই প্রিয়া মাকেই সাজেস্ট করেছে এবং মাকেই নিয়ে গেছে এবং আগামী দিনেও মাকেই নিয়ে যাবে। আর এটাই মেয়েদের সত্যি কথা একটা নির্ভরযোগ্য জায়গা, যেখানে রেখে নিশ্চিন্ত মনে প্রিয়া কাজ করতে যেতে পারবে। শ্যুটের কাজ বলো, যে কোনো কাজ বলো, যে কোনো কাজ বলো, আরামসে নিশ্চিন্ত মনে ও যেতে পারবে। তো যাই হোক, হয়তো কালকে ও ট্রেনের ভিডিও পাবো, জানি না কলকাতায় এসছে কিনা, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে যে এটা একদিন বা দুই দিনের পুরনো ভিডিও, এটা আমার মনে হলো হয়তো কলকাতায় চলে এসছে। তারপরেও হ্যাঁ, খুশির কিছু সোয়েটার টোয়েটার কেনার খুব দরকার না, কলকাতায় এত ঠান্ডা এখনও পড়েনি, কিন্তু ঝপ করে ঠান্ডা পড়ে যেতে পারে। ওই রকম একদম ইন টাইমে কেন কেন প্রিয়া, কতদিন ধরেই তো তোমরা বলছো কলকাতায় আসবে কলকাতায় আসবে, তুমি তো জানো। তাহলে খুশের অন্তত পাতলা পাতলা ফুলাতা গেঞ্জি, ফুলাতা প্যান্ট যে সেটগুলো পাওয়া যায়, সেই সেটগুলো পাওয়া যায় মলে একসাথে 3টে 4টে সেট একসাথে পাতলা পাতলাগুলো ওখানেও লাগবে এখানেও লাগবে। আর সত্যি কথাই তুমি বললে এ মা একদম ঠিকঠাক হয়েছে, সামনের বছর পাওয়া যায় না। খুশ এখন উঠতি বয়সের বাচ্চা, ওর আজকে যেটা কিনবে 2 মাস বাদে আর সেটা পরাতে পারবে না, বা 3 মাস বাদে আর সেটা পরাতে পারবে না, ছোট হয়ে যাবে। এটাই তো ন্যাচারাল, এটাই তো হওয়া উচিত। তুমি বলছো এ মা একদম ঠিকঠাক, সামনের মানে খুশির এবছর জামা কিনবে বা সোয়েটার কিনবে, ও চিন্তা করবে সামনের বছর সেই সোয়েটার পরবে। অবাক লাগে তোমাদের চিন্তাভাবনাগুলো দেখে। একটা উঠতি বয়সের ছেলে, বাচ্চা, 8 মাস বয়স, সে 1 বছর বাদে এখন যে সোয়েটারটা কিনবে মানে কত বড় কিনবে, তাহলে বাবার সোয়েটারগুলো পরিয়ে দাও, বাবার সোয়েটারগুলো পরাও, তাহলে সামনের বছর কেন আরও 5 বছর বাদেও পরাতে পারবে। অবাক লাগে তোমাদের কথা শুনলে। ঠিক ঠিকই তো কেনা উচিত, একদম ওর যেটা ঠিক সাইজ সেটাই। 8 থেকে 1 বছরে যে মলে গিয়ে কিনেছো তো ওরকমই থাকে, 8 থেকে 1 বছর, 8 মাস থেকে 1 বছর, 1 থেকে 1.5 বছর এরকমই থাকে, ইয়ারগুলো লেখা থাকে, সেরকম হিসাবে কিনে নিলে। আর হ্যাঁ, আমাদের খুশ যখন একটু গুলুমুলু, সেও তো ওকে 1 বছরের বাচ্চার জামা কেনাই উচিত, বা যে কোনো জিনিস কেনাই উচিত। এখনও বুঝলে না না কিছু, যাই হোক। তো চলো, তোমার রিও বড় হোক, রিওর দুষ্টুমি দেখবো, আমরাও দেখবো, দুষ্টুমি দেখবো, তারপরে ওর বড় হওয়া দেখবো। তারপরে হ্যাঁ, অভি অনেক কিছু তার আগের দিনের ভিডিওতে বললো, এখন 3-4 মাসও এই কেনা ফুডই খাবে, তারপরে ন্যাচারাল ফুড যেটা তোমরা বানিয়ে খাওয়াবে, সবটাই দেখবো। কারণ অভির ভিডিওতে এখন রিওকে বড় হওয়া দেখব। তোমার ভিডিওতে যেমন দেখছি খুশ একদম পেটে আসার থেকে এ পর্যন্ত 8 মাস অবধি খুশের মানে পেটে আসা, পেট বড় হওয়া, পেট থেকে বেরোনো, তারপরে খুশের আস্তে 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 বড় হওয়া যেমন দেখছি, আস্তে আস্তে বড় হয়ে যাবে, যেমন আয়ুষ বড় হয়ে গেছে, সেরকম খুশকে বড় হওয়া দেখবো। আর অভির ভিডিও থেকে দেখবো, ভুলে গেলাম রিও, এই ওটা লিও না কিন্তু রিও, রিওর বড় হওয়া দেখবো। চলো আজকে এটুকুই থাকলো, শুধু বলবো দোষারোপ করবে না কাউকে, কাউকে দোষ দেবে না, ঠিক আছে? নিজের সুবিধার জন্য করেছো এটা। চলো আজকে এটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।